তো যাওয়া হচ্ছে আমাদের ঢাকায় আহ, বসুন্ধরা আইসিসিবিতে। ওইখানে আমাদের আহ, আহ, বাংলাদেশের আমন্ত্রণে আমাদের এই খুদে এগারো জন আহ, কৃতি ছাত্রছাত্রীরা আমাদের রাজ্যের বিভিন্ন জেলার আহ, অংশগ্রহণ করতে যাচ্ছে সাতাইশশো বাচ্চাদের সঙ্গে। আপনারা জেনে থাকবেন আহ, এবং রাজ্যবাসী বহুদিন ধরে জানেন, আলোহা দু হাজার সতেরো সাল থেকে বাচ্চাদেরকে আহ, জাতীয় স্তর এবং আন্তর্জাতিক স্তরে একমাত্র সংস্থা যে পূর্বোত্তরাঞ্চল ভারতে সুযোগ দিয়ে আসছে। তো আমরা ভীষণ আনন্দিত এবং আমরা ভীষণভাবে আহ, আমরা কনফিডেন্স নিয়ে আমরা ঢাকায় যাচ্ছি যে আমাদের বাচ্চারা ওখান থেকে আমাদের রাজ্যের এবং দেশের মান উজ্জ্বল করে আনবে।
আপনার পরিচয়টা?
আমি রণবীর রায়, অ্যালোহা নর্থ ইস্টের ম্যানেজিং ডাইরেক্টর।
খবরের জগতে আপনার দিন শুরু করুন the social Bangla mobile অ্যাপের সাথে। The social বাংলার নির্ভীক সাংবাদিকতাকে সমর্থন করুন এবং গদি মিডিয়া, বিশাল কর্পোরেট মিডিয়ার বিরুদ্ধে শক্তি হয়ে উঠুন। দেশ দুনিয়ার এবং রাজ্যের সব ধরনের খবর সবার আগে পেতে স্বল্প মূল্যের বিনিময়ে সাবস্ক্রিপশন গ্রহণ করুন আমাদের ই পেপারের। তাছাড়াও বিভিন্ন চাকরি পরীক্ষার্থীদের জন্য থাকছে বিশেষ প্র্যাকটিস টেস্ট এবং সাজেশন। তো আজই গুগল প্লে স্টোর থেকে ডাউনলোড করুন the social Bangla app অথবা লগ ইন করুন W W W dot the social Bangla dot com.